সম্মানিত সুধী, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি খুব সকালে এই যে একটা পুকুর দেখছেন, এই পুকুরে আসছি। তো এই পুকুরের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো এই ভিডিওতে তুলে ধরা হবে। আপনারা আশা করি মনোযোগ সহকারে দেখবেন যারা মাছ চাষ করেন, এবং এখান থেকে ধারণা নেবেন, তারপরে মাছ চাষে এগিয়ে যাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, চলুন আমরা শুরু করি।
আমাকে কালকেই বলা হয়েছিল যে খুব সকালে একটু পুকুরে যাবেন। তো আমার বাড়ির পাশেই পুকুর, আমার জামাইয়ের পুকুর এটা। তো চলে আসলাম খুব কষ্ট করে। আসার পরে দেখি মাছগুলো জেগে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ জেগে পানি টানছে এবং ভিতরে যে মাছগুলো চুলবুল করতেছে ওইগুলো কিন্তু জেগে আছে। তো বন্ধুরা, যদি সকালে পুকুরে মাছ জাগে তাহলে বুঝে নেবেন যে অক্সিজেনের ঘাটতি এবং পাশাপাশি অ্যামোনিয়া গ্যাস দেখা দিয়েছে। যদি আপনার পুকুরের পানি প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ হয় তাহলে বুঝে নেবেন যে সমস্যা হয়েছে। তো এই যে আমরা দেখছি যে এখানে ট্যাংরা মাছগুলো তারা লালাচ্ছে, ছোট্ট করে আমি দেখাচ্ছি, তারা কিন্তু লালাচ্ছে। তো আসলেই সমস্যা হয়েছে, যার জন্য এরকম দেখা দিচ্ছে। আপনাদের পুকুরে যদি এরকম সমস্যা হয়, আপনারা যে চিকিৎসাগুলো দিবেন সেটা আমি কিন্তু আপনাদের বলে দেবো। আর এরকম সমস্যা যদি হয়ে যায়, এই সমস্যাটা বেশিরভাগ হচ্ছে রাত 12টা থেকে শুরু করে সকাল 8টা 9টা পর্যন্ত হয়ে থাকে, যদি বেশি হয়। আর যদি কম হয়, বেলা ওঠার সাথে সাথে জেগে যায়। তো এই যে আপনারা দেখেন, এই মাছগুলো কিন্তু জেগে আছে, তারা খাবি খাবি ভাব করে আছে এবং পানি টানছে। তো বন্ধুরা, এটি হচ্ছে অক্সিজেনের ঘাটতি এবং অ্যামোনিয়া গ্যাসের ঘাটতি। এই সমস্যাগুলো যে কারণে হয় সেটি হচ্ছে এই যে বাসাবাড়িগুলো দেখছেন না, এই বাসাবাড়ি থেকে যখন বৃষ্টি হয় তখন বৃষ্টির পানিগুলো গড়ে আসে। এই যে দেখেন পচা কাদা এইগুলো দিয়ে গড়ে আসে এবং বাসাবাড়ির অনেক আবর্জনা থাকে। এই দেখেন অনেক আবর্জনা কিন্তু এই যে বাসা, এই বাসাবাড়ি কিন্তু অনেক আবর্জনা পড়ে। সেই আবর্জনা কিন্তু সরাসরি এই যে এইগুলো ডুবে পুকুরে এসে পড়ে, যার জন্য মাছ জেগে যায় এবং পানির সমস্যা হয়ে যায়, মাছ জাগে, ফলে মাছ মারা হয়ে যায়। মাছ কখন মারা যায়? মাছ তখনই মারা যায় যখন প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস হয়ে যায় এবং সেই গ্যাসটা মাছের পেটে প্রবেশ করে। সেই সময় কিন্তু মাছ আর টিকে থাকতে পারে না, সেই সময় মাছ মারা যায়। তো আমরা কি করব, এই ধরনের পুকুরে যাদের এরকম পুকুর রয়েছে তারা যে কাজটি করবেন সেটি হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের ডোজ। এটা ছোট্ট একটা পুকুর, প্রায় 4 থেকে 5 শতক হবে এরিয়াটা। তো অ্যামোনিয়া অ্যাসিড আমি একটা 1 বিঘার ডোজ বলে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যে নেটিং করা আছে, নেটিং করা যদি না থাকতো তাহলে ওই যে দেখেন চতুর্দিকে কিন্তু মাছ জেগে গেছে, এই মাছগুলো পাখি ধরে খেত। তো যাই হোক, নেটিং করাতে
একটা সুবিধা হয়েছে। তো আপনারা অবশ্যই 1 বিঘা জোলার জন্যে 100 ml হচ্ছে নেবেন ইউকা, এরপরে নেবেন জিওলাইট হলে 5 কেজি, আর প্রোবায়োটিক ইউকা জিওলাইট মিশ্রিত ওষুধ হলে নেবেন হচ্ছে 2.5 কেজি 1 বিঘের জন্য। এটা ফাইন করে মাখিয়ে ছিটিয়ে দেবেন। কিন্তু অনেক চাষিরা ভুল করে মাছ জাগলে, সেটি হচ্ছে যে তারা মাছ জাগার সাথে সাথে অক্সিজেন দিয়ে দেয়। অক্সিজেন আসলে ওয়ান টাইম, আপনার পুকুরে ওয়ান টাইম একটা প্রোটেকশন দিবে, এরপরে আর কিন্তু দিবে না। তো বন্ধুরা, Jewel agro international fish limited কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছ চাষ বিষয়ে যে কোনো পরামর্শ থাকলে কমেন্টে উল্লেখ করবেন। তাছাড়া আমি বিভিন্ন ধরনের ভিডিও ছেড়ে থাকি, সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন আজকের মতো এখানেই শেষ করছি। কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।